শালিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি না দেওয়ায় রোহিতের একাডেমি ভাঙার জন্য লোক লাগালো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পিয়াল এসে ফুলকিকে বলে যে ফুলকিদের বিয়ের ছবিগুলো সে বাঁধাতে দিতে চায়, কিন্তু ফুলকির ওই বিয়ের ছবিগুলো রয়ে গেছে শালিনীর ঘরে, কিন্তু কে আনবে ওখান থেকে? এটা বলার পরে ফুলকি বলে যে ঠিক আছে আমি নিয়ে আসবো। এরপর ফুলকি শালিনীর রুমে যায়, গিয়ে শালিনীকে দেখতে পায় না। তখন ফুলকি ভাবে যে তাহলে হয়তো ওয়াশরুমে গেছে। এরপর শালিনী স্বাভাবিকভাবেই বেরিয়ে আসে। শালিনী ফুলকিকে দেখে অবাক হয়ে যায়, বলে এক্ষুনি তো আমি ধরা পড়ে যাচ্ছিলাম, ফুলকি এখানে কি করছে? এরপর ফুলকিকে দেখে বলে তুমি এই ঘরে কেন? আমার তোমাকে ভয় লাগে, তুমি কি নিয়েছো এগুলো? এরপর শালিনী চিৎকার করা শুরু করে। তখন ঈশিতা এসে হাজির হয়। ঈশিতা বলে যে শালিনী এভাবে চিৎকার করছো কেন, কি হয়েছে? এরপর ফুলকিকে দেখে ঈশিতা বলে যে তুমি এখানে কেন এসেছো? তোমাকে দেখে শালিনী কতটা উত্তেজিত হয়ে পড়েছে দেখেছো, আর তোমার হাতে এটা কি? এরপর ঈশিতা দেখে বলে এগুলো তো তোমাদের বিয়ের ছবি, এখানে কি করছে? ফুলকি বলে এগুলোই আমি আনতে এসেছিলাম। এরপর শালিনী ছবিগুলোকে দেখে বলে এখানে বন্ধু তো রয়েছে, বন্ধুর সাথে এ কি করছে, বন্ধুর সাথে তো আমার বিয়ে হবে। এই বলে শালিনী চিৎকার করে সব জিনিসপত্র ছোঁড়াছুড়ি শুরু করে দেয়। এরপর ফুলকি শালিনীকে গিয়ে ধরে, ধমকে দেয়, বলে সব কি করছো, এইসব ছোঁড়াছুড়ি একদম করবে না, তোমার আমাকে কিসের ভয় লাগে? হ্যাঁ আমি বলছি চুপ করে বসো, আর ডাক্তার আসছে এক্ষুনি তোমাকে দেখতে। এরপর শালিনী চুপ করে যায়, আগের মতোই ফুলকির দিকে তাকায়। তখন ফুলকি শালিনীর চোখে চাউনি দেখে বুঝতে পারে যে এই চাউনিটা তো সেই আগে ম্যাডাম রেগে গেলে এরকমভাবে তাকাতো। তারপরে শালিনীকে ইশারা করে দেয় রুদ্র। রুদ্রর ইশারা দেখে আবার শালিনী আগের মতো নর্মাল ব্যবহার করে, সে পাগলের অভিনয় করতে থাকে। এরপরে এসে ডাক্তার হাজির হয়। রোহিত এসে বলে কি হয়েছে? এরপর ডাক্তারবাবু দেখে বলে যে শালিনী এমনিতে ঠিকই আছে। শালিনী বিয়ের কথাটা শুনে বাবু রোহিতকে বলে যে একটাই কাজ করা যেতে পারে, শালিনী এখন ওটাই ঔষধের কাজ করবে, ওর মাথায় যেটা ঢুকে গেছে, ও তো বিয়ে করার কথা বলছে, ওকে এটাই এখন প্রতিশ্রুতি দিতে হবে। এরপর রুদ্র বলে আমি জানি ফুলকি এটার ব্যাপারে কোনো প্রতিবাদ করবে না, ও নিশ্চয়ই রাজি হবে, তাই না ফুলকি? তখন রোহিত বলে যে ফুলকি কি মতামত দেবে, যা মতামত দেওয়ার আমি দেবো, আমি বলবো কি হবে। রোহিত তারপরেই বলে যে না, আমি কোনো প্রতিশ্রুতি দিতে পারবো না, এই বিয়ের কোনো প্রতিশ্রুতি আমি দেবো না। এটা শোনাতেই রুদ্র আরে চমকে যায়। এদিকে আগামী পর্বতে দেখানো হয় যে একজন এসে খবর দেয় যে বক্সিং একাডেমির কাছে লোকজন জড়ো হয়েছে, তারা ভুঁড় তৈরি করে সেখানে জ্বালিয়ে দিচ্ছে। এটা শুনে রোহিত ছুটে যায়। তো বন্ধুরা, তাহলে কি রোহিত এই বিয়েতে প্রতিশ্রুতি দিচ্ছে না বলেই রুদ্র কি এই একাডেমি ভাঙার জন্য লোক পাঠিয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।